যায়, পশুর কাছে কখনো মানুষ যায় না। তো বাবা, প্রতিটা জিনিস এরকম এই ফাঁকগুলির কারণে কিন্তু আজকে এই অবস্থা। কারণ এটা তো গাজির গীত। আমরা যখন ওই সব স্টেজে যাই তখন কিন্তু ওই দিকে ধারাবাহিকে থাকে অন্যরকম, এরপরে ওই দিকে যায় যে অভ্যাস, এই জন্য সত্যটা খালি কথা খালি মুখে পড়ে। কারণ ওখানে এমন একটা যুগ পড়ছে, সত্যটা বলতে গেলে কিন্তু এ বাবা দুইটা কথা বলবো, যদি আপনার অনুমতি দেন তাহলে বলবো, আর নাহলে আমি পাল্লা দিয়ে যাবো। এই জিনিসগুলি আমাদের জানার দরকার, কারণ সত্য যে জিনিসগুলি এগুলি আমার জানা দরকার না। আজকে আমার একটা কথায় যদি আমার একটা ভাইয়ের ভুল সংশোধন হয়, তাহলে ওনার জীবনে পিছনে তো দিন যেটা গেছে গা, এখান থেকে ভুল সংশোধন হয়ে যাওয়ার পর থেকে তার কিন্তু সামনে এই ভুলটা আর কখনো হবে। তাহলে উনি যে কামাই করলো, মালিকের কাছে কোনো কিছুর অভাব নাই, ওনারটা তো উনি পাইবো, কিন্তু এরপরেও আমিও কিন্তু কিছু পাইলাম। কারণ এই জন্য আমরা বলে থাকি গান গাইতে গেলে যে শ্রোতাদের কিছু দিতে পারি, অবশ্যই আমরাও কিছু পাইতে পারি। তবে একটা জিনিস, আচ্ছা, যুবকদের বেহেশতের সর্দারকে ইমাম হুসাইন আলাইহিস সালাম। ইমাম হাসাইন আলাইহিস সালাম ওনার দুই ভাইয়ের কাছে কিন্তু দায়িত্ব। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে পাক পাঞ্জাতের যেমন সদস্য কিভাবে হইছে, ওনারা দুইটা ভাই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথাটা যখন আমরা শুনি, যারা আমরা মুসলমান সবাই যেন এই চুম্বনটা খাই, মানে এটা ওনাকে সম্মান করা। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাও থেকে মাথা পর্যন্ত দেহ মুবারকের যে দুইটা অংশ, দুইটা ভাগ, এই নাভি হতে নিচ পর্যন্ত একটা ভাই পাইছে, আর এখান থেকে উপর থেকে আরেকটা ভাই পাইছে। এই জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেছে, আমি হুসাইন হতে হুসাইন আমা হতে, আমি হাসাইন হতে আর হাসাইন আমা হতে। উনি যখন সাজদায় রত হতেন, সাজদায় যেতেন, দুইটা ভাই কান্দে উঠে বসে থাকতো, কিন্তু আল্লাহ পাকে ওহী নাজিল করে, আমার দোস্ত, আমার হাবিব, আপনার সাজদা তুলেন না, কারণ ইমাম হাসাইন ইমাম হুসাইন আপনার দুই নাতি আপনার কাঁধে উঠে আনন্দ করে, আমার কাছে খুব ভালো লাগে। কি গো, নাতিনরা যে ত্যক্ত করে দাদা নাতিরে, খারাপ লাগে? খারাপ লাগে গো? আরো ভালো লাগে। কেন সন্তান হয় পেটে থেকে আর নাতিন হয় কলিজা থেকে।
এই যুবকদের বেহেশতের সর্দারের দায়িত্ব দিয়ে গেছে ইমাম হাসাইন, ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার দুই ভাইয়ের কাছে। আবার এই হুসাইনের গলায় যুবকদের সর্দার বেহেশতের সর্দারের গলায় ছুরি দিয়ে হাইরা আবার কোন বেহেশত তালাশ করে? কথাটা লক্ষ্য করেন। এই যে অনেকেই ওই বাজান আছে না, ওই যে আছে বাবা, বেতন নিয়েন না, কারণ আমরা কিন্তু বাবা জিহাদি পাগল। কি লালনের একটা কালামে বলছে, ফকিররা মার খাইতে জানে কিন্তু দিতে জানে না। যখন একটা মুর্শিদের কাছে গিয়ে হাতে হাত ধরে আহলে বায়াত গ্রহণ করে, তখন হাত থাকতেও সে প্রতিবন্ধী, হাত বাঁধা, হাত পাও বাঁধা, মুখ থাকতে বোবা, চোখ থাকতে অন্ধ। এই জন্য সাধকরা গান লিখে থাকে যে মরা মানুষ রাস্তা দিয়ে হাইটা যাইতে দেখছনি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। বাবারে কোন মরা? মরা মানুষ কি হাইটা যায় পায়? হ্যাঁ, যে দুনিয়াতে জিন্দা থেকে মারা গেছে, এই যে কর্মগুলি তার ভিতরে আছে, ওই ব্যক্তি কিন্তু অবশ্যই তার একটা ফুল ফুটবে। তবে কারবালার প্রান্তরে যখন ইমাম হুসাইনকে শহীদ করে, এই যে শুক্রবার জুম্মার পরে তারা ওয়াদা করে নেয় জুম্মার নামাজ শেষ করে শুলি শুরু হবে, যাতে আসরের নামাজটা এই শুলিদের কাজ শেষ করে যায় যাতে জামাতের সহিত আদায় করতে পারে। কি গো বাবারা, ওই জায়গায় কিন্তু এজিদের 22,000 সৈনিক ছিল, 22,000 সৈনিক ছিল। এর ভিতরে 10,000 ছিল আসহাব, 12,000, আর 10,000 ছিল মুফতি আর হাফেজ। এই দেশে মাদ্রাসা আগে না আল্লাহর অলিয়া উলিয়ার আগে আসছে? আগে আল্লাহর অলিয়া উলিয়ার আসছে। তখন যখন ওনার গলায় এই যে ওয়াদা করে ছুরি চালায়, তখন কিন্তু ইমাম হুসাইন আলাইহিস সালাম উনি বলছিল যে এখানে কে আমার নানাজির একজন ওইরকম উম্মত প্রেমিক নাই। হ্যাঁ, তখন এই 10,000 ভিতরে 3,000 ছিল মুফতি আর 7,000 ছিল কোরআনের হাফেজ। তখন কিন্তু মাথাটা এইভাবে দেখেন, হাসা কথা যখন সামনে কয়ে বলবেন প্রমাণ সহ, তখন মাথাটা কিন্তু একটু নিয়ে নিব।
মাথাটা একটু কিন্তু নিয়ে আসবো। হ্যাঁ বাবারে, প্রতিটা জিনিস সত্য বড় তিতা, এই জিনিসটা বুঝতে হবে। তবে সবাইরে সবকিছু বলা যায় না, হাফেজ তো অনেক হয় কিন্তু সব না। মাওলানা জগতের শ্রেষ্ঠ মাওলানা ছিল পৃথিবীর বুকে একমাত্র কবি জালালউদ্দিন রুমি। উনি কিন্তু পীরে 2 বছর পায়রবি করে যেটুকু পাইছিল, 2 বছর পীরের সেবা করার পর কিন্তু তার পীর সাহেব কিন্তু দুনিয়া বাড়ি থেকে বিদায় নিয়ে যা। ওই মাওলানা জালালউদ্দিন রুমি বলছিল, আমি 2 বছরে আমার দয়ালের সেবা করে যেটুকু পেয়েছি, যদি আমার জীবনটা আরো 2টা বছর কাটতে পারতাম তাহলে না জানি আরো কত কিছু পাইতাম। আরে মানুষ, আমি যখন মাওলানা ছিলাম না তখন আমার সবাই মাওলানা বলে ডাকতো, আর এখন আমি মাওলানা হয়েছি, আর এখনো দেশের লোকে আমাকে পাগল বলে ডাকে। মানুষে এই কোরআনের সারমর্ম গোস্ত পুস্ত নিয়ে গেলাম আমি সাত, আর তোদের জন্য রেখে গেলাম হাড্ডি। আর এই হাড্ডি নিয়ে কিন্তু তোরা কুকুরের মতো করবে কারাকারি। করতেছে নাকি? চলতেছে বাস্তবে? ভাই, একজন আরেকজনে কাফের বানাইতেছে, একজন আরেকজনে, কিন্তু এটা ঠিক না। এটা আপনি আমি সাব্যস্ত করার মতো কেউ না, কারণ এটা তো আল্লাহ পাক নারাজ হয়ে যায়। বিচার মালিক কেটা? আমার আল্লাহ পাক। যে যে কর্ম করবো তার জন্য এতটুকুই থাকবে। তবে যাক, আমরা যে কারণ এই জন্য পাগলটা বলে থাকে আদবে আউলিয়া বেদবে শয়তান। তো বিশেষ করে আমরা যেতে বাবা মার সেবাটা করি, সত্যভাবে চলার জন্য চেষ্টা করি গুরু হুকুম মতো। কারণ লালনের একটা কালামে বলে থাকে, রূপকাষ্ঠের নৌকাখানে নাই ডুবার ভয়, পারে কে যাবে নবীর নৌকাতে আয়। লাস্টের অন্তরা বলছে, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। এই কথা লালন কয় না আল্লাহর। এটা কিন্তু এটার ফয়সালা কিন্তু সূরা মাইদার ভিতরে 6 নম্বর আয়াতে। আর এই কোরআনের ভিতরে আল্লাহ পাকে অসংখ্য অসংখ্য আয়াত কিন্তু নাজিল করছে বায়াত সম্বন্ধে। বাবা যাক, আমরা যেতে ওই দিক দিয়ে যাই, ওইভাবে থাকি, আল্লাহর অলিয়া উলিয়াদের ভালোবেসে বাবা মার সেবা করি, মানুষকে যেতে ভালোবাসতে আমরা শিখতে পারি। একটা কথাই যে কেউ মনে একজন মুসলমান ভাই হয়ে যেতে আর একটা মুসলমান ভাইয়ের মনে আঘাত আমার কথাই যেতে না পড়ে। দরদিরা সকলে বেয়াদবি মাফ করবেন, অনেক কথা বলে ফেললাম, পালার দিকে যাই। ওই যে ওই দিন গাজী শাকুন কাম করে বনের পশু হাতি আইসা গাজীরে পেঁচ দিয়া ঠেক নাইতাছে, গাজীর একটা পশমেও আঘাত করে না। আবার সুরতে পেঁচ দিয়ে না, দন্ত দিয়ে কামড় দেয়, দন্ত গুলিকে ভাঙ্গা জমিনে পড়ে, গাজীর একটা পশমেও আঘাত পড়ে না।
আবার যখন সূর্য পেঁচ দেয় না, পায়ের নিচে রাখা পাড়া দিব, পা উপরে উঠায় আর নিচে নামে না, কারণ আল্লাহ পাকের হুকুম স্যার কাছে পাতালার ক্ষমতা নাই। ওই দিন আল্লাহ পাকে ডাক দিয়ে বলতেছে, হাতি গাজীর পাঠাইছি আমি ফকিরি করার জন্য, তার বাবা বাদশাহীর কারণে তোদের হাতে দিছে মারার জন্য, আমার গাজীর গায়ে যদি তোদের পায়ের একটা পশমে বর্ষ হয়, আমি আল্লাহ তোদেরকে কোনোদিন ক্ষমা করব, আর তোদের পাও কোনোদিন আর সরজমিনে পড়বে না, যেই পর্যন্ত গাজীকে তোরা মুর্শিদ বলে ভজন না করে নিবি। আল্লাহর অলিয়া উলিয়াদের মাজারে আল্লাহর অলিয়া উলিয়ারা বাঘ নিয়ে খেলামেলা করে নাই। এখনো কিন্তু অনেক মাজার আছে, ওই মাজারে বাঘে আসা কিন্তু পাহারা দেয়, আছে না? অনেক আছে দেখেন। আর গাজী কালুর যে সর্বপ্রথম যে আস্তানাটা সুন্দরবন, ওই আস্তানার গেটের ভিতরে কিন্তু এখনো বাঘে ডিউটি করে। যারা দুর্বল মনের তারা যাইতে পারে না, কারণ দুর্বল মনের বন্দিকেও কিন্তু আল্লাহ পাকে কবুল করে না। যাই কিছু করো একের ঘরে থেকে যে আমি স্রষ্টার ডাকতাছি, উনি আমারে দেখতাছে, আর আমিও স্রষ্টার না দেখলে কিন্তু অনুভব করতেছি উনি আমার সামনে আছে। যাক, এদিক দিয়া সুন্দরভাবে এই যে বনের পশু হাতি গাজীরে মুর্শিদ বলে ভজন করে নিল, বনের পশু বনে চলে যাইতেছে, আর না বাদশার প্রাসাদে ফিরে গেল। গাজীরে হাতি পাড়ায় মারতে পারলো না, সুসম্মত দরবারে হাজির করে আবার ডাক দিয়ে বলতেছে লোকজন, আরে আয় লোকজন, আমার সন্তান গাজী, আবার হাতে পায়ে বন্ধন করো, বড় করে আগুনের কুণ্ড করো, নিক্ষেপ করো ওই আগুনের ভিতরে, দেখি আমার বাবা গাজী কিভাবে ফকিরিটা সে দুনিয়াতে করে। লোকজন হুকুমের গোলাম ছিল, হুকুমটা পাইলো, গাজীকে হাতে পায়ে বন্ধন করে আগুনের কুণ্ড করতেছে। এইটা দৃশ্য গাজী দেখে দু চোখের পানি ছেড়ে, আজকে ফকিরের কারণে মাওলা গো, যতই সাজা শাস্তি পিতা দেখ না আমারে, আমার দেহে এক বিন্দু প্রাণ থাকতে কোনোদিন দুনিয়াদারি বাদশাহী আমার দরকার নাই, আমি আল্লাহ তোমার করবো সাহেবের না ফকিরি। যখন জ্বলন্ত আগুন ধাও ধাও করে জ্বলে ওঠে, গাজীকে হাতে পায়ে বন্ধন করে নিক্ষেপ করবে আগুনের ভিতরে, গাজী সাধু চোখের পানি ছাড়া আর কি কয়, আমার সুবহানাল্লাহ গো, নিদানে তোরা আমার, আমার দয়ার আল্লাহ গো।
ওরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সদাই জিকির করে, পিতা হইয়া ফালাইল আমায় মাওলায় আগুনের ভিতরে। ওরে বাদশাহী করব না গো মাওলা দুনিয়ার ভিতরে, আখিরাতের বাদশা গো মাওলা তুমি করবা যে আমারে, দুনিয়ার বাদশাহী চাই না, দুনিয়ার বাদশাহী চাই না, করব যে ফকিরি আমার দয়া। ওরে আল্লাহ লীলা আজব খেলা কে বুঝিতে পারে, সকালের বাদশা গো আল্লাহ বানায় ফকির সন্ধ্যার পরে। এই সংবাদটা অন্দরেতে মায়ের কানে যে গেল, এই যে অন্দরে মায় সন্তানের সাজা শাস্তি দিতেছে, মায় কি শুনতে পারতেছে না? অবশ্যই শুনতে পারতেছে, কিন্তু মায় তো সতী নারী, স্বামীর মুখে প্রতিবাদ করতে পারে না। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, একটা মায়ের সন্তান যদি কোনো বিপদে পড়ে, মায়ের কোনো দিক না চায়া দুইটা হাত কিন্তু আল্লাহর দরবারে উড়ায় যে মাওলা গো, আমার সন্তান এই বিপদে পড়ছে, মাওলা গো তুমি আমার সন্তানকে রক্ষা করো, বাঁচাইতেও পারো, তুমি মারতেও পারো। আর যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে কোনো কিছু জামানত রাখে তার কোনো খেয়ানত হয় না। মায়ের দোয়া কবুল হইয়া গেল আল্লাহর দরবারে। আল্লাহ পাকে ডাক দিয়া সেই দিন ফেরেশতাকে হুকুম করে, ও ফেরেশতায় আমার কথা লও, লক্ষ্য করে তাই এই কুদরতি যাই নামাজ লইয়া গাজীর কাছে যাও, আগুনকে যাইয়া বলো তোমরা আমার গাজীর পশমে না স্পর্শ করে। কারণ আল্লাহ লীলা খেলা শুরু হয়ে গেল। আল্লাহ পাক একটা কুদরতি যাই নামাজ দিয়া দিল ফেরেশতার হাতে যে নিয়ে একটা আমার পাগল গাজীরে দাও। পাগল, পাগল কাকে বলে?
এই জন্য আমার বাবা একটা কালাম লিখে থাকেন, পাগলের পাগলামিতে কেউ দিও না কান, শোনো আশেকান। পাগলের তো পাগলামি। উহুদের যুদ্ধে যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল অস্করি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন শুনতে পারলো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দন্ত শহীদ হয়ে গেল, এই পাগলে উনি একটা দন্ত ভেঙে ফেললো। না দেখা প্রেম কেমন প্রেম, সে কিন্তু সরাসরি কখনো তার সাথে সাক্ষাৎ হয় নাই। মনে হলো না জানি কোন যন্ত্রটা ভাঙছে, এটা না এটা, এটা না এটা, এমন করতে করতে 32টা দন্ত সহ সে ভেঙে ফেলে দিল। যেই ব্যক্তির জুব্বাটা তার যে প্রিয় চারজন সাহাবী ছিল, কেউ কিন্তু পা।